শুভ সকাল, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আমি আজকে রাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম। ছেলেকে মাদ্রাসা পরীক্ষা দেওয়াতে নিয়ে যাচ্ছি। ছেলের আজকে জন্মদিন, ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন, আপনারা অবশ্যই দোয়া করবেন। মাদ্রাসা যাওয়ার আগে ওকে সকালে নাস্তা বাইরে থেকে করাবো, কারণ ও ঘরেই করাই নাস্তাটা। আজকে মনে করলাম যে বাইরে থেকে ওর পছন্দের স্যুপ পরোটা দিয়েই নাস্তাটা খাওয়াই, তার জন্য যাচ্ছি হোটেলে। পাশে থেকে দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন ভিউয়ার্স। এই যে বসে আছি, তাড়াতাড়ি বেরিয়েছি, সকাল সকালে বেরিয়ে গিয়েছি। আর হুজুরের কাছে পড়েই তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছি, কারণ নাস্তাটা খেলে টাইম লাগবে, সময় লাগবে না, তার জন্য আগে ভাগে বেরিয়ে তারপরে আগে মাদ্রাসা চলে যাবে। বইটা নিয়ে গিয়েছে, রিভিশন দিবে। আর এখানে দেখুন খাবার আগের দোয়া, খাবারের পরের দোয়া হোটেলে লিখে রাখে, এটাই ভালো লাগে। অর্ডার দিয়ে দিলাম ডাল ভাজি আর রায়ানের জন্য স্যুপ। সকাল দিকে অনেক ভিড় থাকে তো, তার জন্য দেরি হয় দিতে, পরোটার অর্ডার দিতে হয় আগে। এই যে আমার ছেলে খাচ্ছে সকাল সকাল, আমার ছেলেকে দিয়েই ব্লগটা শুরু করে দিলাম। আজকে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা, প্রিপারেশন ভালো, রাত্রে পড়েছে অনেক রাত পর্যন্ত, কিন্তু আজকেও পড়েছে, পড়বে, পরীক্ষা দিবে। তারপর মাদ্রাসা নিয়ে এসে পড়লাম পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা শেষ করে বললাম যে একটা কেক কিনবে, বলে কি না কেক খাবো না। রায়ানের আপুর জন্য কেক খাবে না, কারণ আপু ছাড়া ওর ভালো লাগে না, তাই কেক কাটবে না। মিষ্টি সাধলাম, ওকে কিছুই বলা যাচ্ছে না, যেটাই সাধি না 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 খাবো না। তারপরে দেখি ওকে বললাম কি খাবে, তারপরে ভিউয়ার্স বার্গারটা নিল, বার্গার নিল, প্যাটিস নিলাম, তারপরে টুকটাক কোক টোক নিব। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন ভিউয়ার্স।
আজকে ছেলের জন্মদিন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। ওকে সকালে আজকে নাস্তা খাওয়ায় পরীক্ষা দিতে নিয়ে গিয়েছিলাম, পরীক্ষা ভালো হয়েছে। কালকে আবার অঙ্ক পরীক্ষা, আজকে ছুটি পাবে না, ছুটি পেলে বিকালবেলা একটু বাইরে থেকে খাওয়ায় নিয়ে আসতাম। থাক সমস্যা নেই, নুডলস রান্না করে দিব বিকালে, ও বলেছে। আর এখন একটা বার্গার নিলাম রায়নের জন্য খাওয়ার জন্য। আর এখানে সফেদা নিলাম, আর ওর পছন্দের তরমুজ, আর এখানে একটা প্যাটিস আছে। আর এই কলাটা দেখুন, দেশি কলা, 10টা আছে না 9টা, 60 টাকা হালি। আর একটা কোক নিলাম। এই কেনাকাটা করলাম। আর সফেদা। বৃষ্টি পড়ে গিয়েছে হঠাৎ করে, একেবারে ঝুমঝুমে বৃষ্টি। আমাদের ভিডিও পাশে থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিওর পাশে থাকেন, ফুলের শুভেচ্ছাটা নেবেন, আর আমার ছেলের জন্য স্পেশাল আজকে দোয়া করবেন। মাদ্রাসা থেকে আসার সময় বার্থডে বয়ের জন্য বার্গার কিনে নিয়ে আসলাম আর জুস। বললাম আর কিনিবা, বোকা ছেলে আর বললো না। তারপর সকালে নাস্তা খাওয়ালাম, ওর পছন্দের স্যুপ পরোটা, তারপরে এখানে নিয়ে আসলাম। আর যদি পরীক্ষা না থাকতো তাহলে তো বাইরে নিয়ে খাওয়াই নিয়ে আসতাম। থাক সমস্যা নেই আর না, পরীক্ষা দাও, কালকে তো অঙ্ক গণিত পরীক্ষা, কঠিন পরীক্ষা। দোয়া করবেন যাতে প্রিপারেশন ভালো হয়, মোটামুটি ভালো, বুঝে কম, কারণ প্রথম পরীক্ষা তো বীজগণিতে সেভেনে উঠছে, তো সেভেনের প্রথম বীজগণিত, বীজগণিত মোটামুটি বুঝো না, আর বইও দেরি করে পেয়েছো না?
পরীক্ষা এক সপ্তাহ আগে।
হ্যাঁ, পরীক্ষার এক সপ্তাহ আগে। তো যা পরীক্ষা দিবা আলহামদুলিল্লাহ। এখন খাও। মাদ্রাসা থেকে এসে একটু বৃষ্টি পড়েছিল, বৃষ্টিতে ভিজলো, তারপরে একটু গোসল করলো। বৃষ্টিতে ভিজছে মানে আসার সময় একটু ভিজেছে, তারপরে গোসল করলো, তারপরে যে এখন রেস্ট নিয়ে খাওয়া দাওয়া খাচ্ছে।
পরে ভাত খাবে, এখন খেয়ে নিচ্ছে। সকালে নাস্তা খাওয়ার পর তো পরীক্ষা দেওয়ার পর কিছু খায়নি, বললে ও বলছে পরে খাবে বিকালে। আমি কি না বিকালে তোমাকে নুডলস রান্না করে দিব ইয়াম্মি করে, ঠিক আছে? জন্মদিনের বয়ের জন্য তো সব কিছুই করতে হয়। আর আমি তোমাদের নিজে হাতে খাবার তৈরি করা দেওয়া পছন্দ করি। তোমরা যেভাবে পরে ইনথি, তুমি তোমাদের জন্য অনেক ভালোবাসা, দোয়া। তোমার জন্মদিন, তুমি অনেক ভালো থাকো, সুখে থাকো, অনেক দোয়া করি, অনেক সুখে থাকো, অনেক দোয়া। তুমি অনেক বড় হও জীবনে, অনেক উন্নতি করো, আর পড়ালেখা করে অনেক বড় হও, ঠিক না? আপু আমার পাপার একটা মুখ উজ্জ্বল করে দাও, ঠিক আছে? পড়ালেখা ঠিক মতো করবা, আমরা যা লাগবে আমাদের বলবা, আমরা দিব। আপু তোমাকে অনেক আদর করে, ভাইয়া অনেক আদর করে, ঠিক না? সবাই আদর করে, নানু নানা সবাই তোমাকে অনেক আদর করে। তাহলে ভিডিও দেখতে থাকেন, ভিডিও পাশে থাকেন। সবাই আমার ছেলেকে আদর করে, সবাই আমার ছেলেকে উইশ করেছে না?
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে, ভালো থাকে, সবার সবার মনের মতো মানুষের মতো মানুষ হয়,
সবাই উইশ করেছে, হ্যাঁ। পড়ালেখা ঠিক মতো করতে পারলে মানুষের মতো মানুষ হয়। মেন হলো মানুষের মতো মানুষ হলে ভালো লাগে। সবাই আমার ছেলেকে আদর করে, সবাই, কারণ আমার ছেলে তো একটু নরম প্রকৃতির, অনেক আদর করে সবাই। সবাই
কারোর ধারে পাশে নাই, সবাই আদর করে।
হ্যাঁ, নানুর বাসা হোক দাদার বাসা হোক, সবাই আমার ছেলেকে আদর করে। কাজে আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন আপনারা। তাহলে ভিডিওর পাশে থাকেন। ও খেতে লজ্জা পাচ্ছে, তাহলে খাও বাবা।
হুম।
নাম দেখি কি নাম দিছে, ভালোবাসা যে দিছে লেখছে, এটাই তো হ্যাপি বার্থডে টু রায়ান।
Happy birthday. ইবাদে লিখছে।
ইবাদে, ইবাদকে অনেক ভালোবাসা।
চকলেট।
বন্ধু বন্ধুকে গিফট করেছে, যেটাই গিফট করে পরীক্ষার মধ্যে না, বাচ্চা মানুষ যেটুকু বাচ্চাদের গিফট করে এটাই অনেক।
আবার মানি ব্যাগ। Thank you Ibad.
টাকা পয়সা গিফট কিন্তু বড় কথা না, ছোট বড় গিফট না, গিফটটা অনেক ভালোবাসার গিফট এটা, বুঝছো?
হুম।
এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে গিফট করেছে, এটা অনেক
হ্যাঁ, এটা কি খুলো কেন পরীক্ষার মধ্যে অনেক ইয়ে, আজকে পরীক্ষা গিয়ে যে সেকেন্ড
এটা মানি ব্যাগ.
স্মরণ করে মনে করে যে
পেপার পর সবাই মনে করে যে এগুলো করে, এটাই তো অনেক। বন্ধু বন্ধুর জন্য গিফট করেছে, দেখছো কত সুন্দর। ভালোবাসা দিয়ে দাও, বলো কি ধন্যবাদ।
Thank you Ibad.
ও কথা বলে আস্তে করে। মানি ব্যাগটা অনেক সুন্দর,
হুম।
অনেক সুন্দর। ইবাদকে ধন্যবাদ। এক বন্ধু এক বন্ধুকে এইভাবে করে গিফট করে পাশে থাকবে, এইটাই বন্ধু বন্ধুর পাশে থাকবে।
এভাবে সারা জীবন পাশে থাকবা, এটাই
বড় হও তোমরা, জীবনে উন্নতি করো। আমার ছেলেও বড় হোক, তোমরাও বড় হোক। রায়ানের যত বন্ধু আছে সব বন্ধুরা যাতে বড় হয়, একত্রে মিলেমিশে থাকবা, এইটাই অনেক।
সবাই।
গিফট কোনো কথা না, ঠিক আছে? এখনকার মতো রাখি। খুশি হয়েছ? ভিউয়ার্স, আমার ছেলের জন্য দেখুন বিকালে নাস্তার জন্য আমি চিকেন স্টিক নিয়েছি আর নাগেট আর ডিম দিয়ে। আর এই দেখুন পোকরা নুডলসটা রান্না করে দিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
তাহলে নাড়া দিয়ে হয়ে যাবে। আর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্মদিন, হ্যাপি বার্থডে বলে দিবেন আমার ছেলেকে, অবশ্যই হ্যাপি বার্থডে বলে দিবেন ছেলের জন্য। ছেলের পরীক্ষা চলছে, তারপরও ছেলেকে একটু নুডলস রান্না করে দিলাম। এমনি তো খাই সব জিনিস, এখন তো বাইরে যাওয়ার উপায় নেই, বাইরে গেলে ওর বোনের কথা মনে পড়বে, ও যাবে না। তারপরে আবার পরীক্ষাও চলছে। ছেলেকে ঘরেই খুশি দেওয়ার চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন আর আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন। ভিউয়ার্স, আমার ছেলের আজকে জন্মদিন, হ্যাপি বার্থডে বাবা।
Thank you.
সকালে উইশ করেছি, কিন্তু এখন ভিডিওটা বন্ধ করে দিব, তার জন্য একে বাইরে নিতে পারিনি। টুকটাক তো বাইরে খাওয়াই, তারপরে মনে করেন বিকালবেলা ওকে নুডলস রান্না করে দিলাম চিকেন দিয়ে, আর পেয়ারা আমার জন্য পেয়ারা একটু নিয়েছে, আর আইসক্রিম হাতে নাও, আইসক্রিমটা হাতে নাও। বলো আমার জন্য সবাই দোয়া করবেন, সুন্দর করে বলো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে ভালোভাবে পড়ালেখা করতে পারি, মানুষের মতো মানুষ হতে পারি।
আমার জন্য সবাই দোয়া করবেন।
বলো।
আমার জন্য সবাই দোয়া করবেন।
ও কথা বলতে লজ্জা পায়। নুডলসটা হাতে নিয়ে দেখাও,
আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যাতে সবাই এরকম সবসময় এরকম হাসি খুশি থাকে।
নুডলসটা কেমন হয়েছে কমেন্ট করবেন। আমার ছেলেকে আমি সুন্দর করে সব কিছু দিয়ে, মাংস তারপরে দিয়ে নাগেট দিয়ে ওকে বানিয়ে দিলাম নুডলস, যাতে খেয়ে পড়তে পারে। কালকে অঙ্ক পরীক্ষা, কারণ অঙ্ক পরীক্ষার জন্য তো পড়তে হবে। আর ছুটি এমনি না হলে বাইরে নিয়ে একটু খাওয়াই নিয়ে আসতাম। রিন্তি থাকলে একটু ভালো লাগতো, রিন্তিটা নেই।
আজকে তার মধ্যে ইংলিশ পরীক্ষা নিয়ে
হ্যাঁ
রিন্তি তো সারপ্রাইজ এক্সপার্ট নাই, যার কারণে সারপ্রাইজ দিতে পারলাম না।
হ্যাঁ, রিন্তি আবার সারপ্রাইজ দিতে পারে, রিন্তি তো নেই। কারণ সারপ্রাইজ দিতে পারলাম না, মানে এটা বলতে সারপ্রাইজটা, হ্যাঁ রিন্তি থাকলে রিন্তি আমরা তিনজন মিলে ই করি।
রিন্তি স্যার থাকলে সারপ্রাইজ
এখন আমাদের মনও ভালো না, রিন্তি ও রায়ান ও মন খারাপ, সকালে
হ্যাঁ মনে ভালো না।
সারপ্রাইজ।
কান্না করেছে ওর আপুর জন্য। ভাই বোন একসাথে কাটে তো কেক, বললাম কেক এনে দিব, না আমি আপু ছাড়া কেক কাটবো না। ও কাটবে না কেক, থাক সমস্যা নেই, কেক কাটতে হবে না। রিন্তি আবার রিন্তিকে মনে পড়ছে, রিন্তি আমাদের ঘরের একেবারে জান প্রজাপতি, ঠিক না? রিন্তি আমাদের সবাইকে একেবারে উৎসাহ করে রেখেছে। ও নেই, ও যেখানে আছে ভালো থাকবে। বলো আমার আপুর জন্য বিশেষ করে দোয়া।
আমার আপুর জন্য সবাই দোয়া করবেন।
আমার জন্মদিনে দোয়া করতে হলে আমার আপুকে আগে দোয়া করবেন, তারপর আমাকে দোয়া করবেন।
আগে আপুকে দোয়া করবেন, তারপর আমাকে দোয়া করবেন।
হ্যাঁ, আমার ছেলের কথা রাইখেন, সবাই সবার জন্য দোয়া করবে। আর আমার বার্থডে বয়ের জন্য অবশ্যই দোয়া করে দিবেন। আর আজকের মতো আমি ব্লগটা শেষ করে দিব। আইসক্রিমটা খাও, তাহলে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মিষ্টি মুখ দিয়ে ভিডিওটা শেষ করলাম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তাহলে আমাদের ভিডিওর পাশে থেকেন, আমাদের দোয়া করেন আমার ছেলে ও মেয়ের জন্য। আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।